আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ে আসছি আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে তারা বিজনেস চায়, বিজনেস করতে চায়। অনেক লোকে বলে যে বিজনেস করতে চায়। আজকে সে বিজনেসের একটা জায়গা নিয়ে আসছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ড্রিমল্যান্ড প্রপার্টিজের ওনার। আজকে আমি যে প্রজেক্টে নিয়ে আসছি এটা উত্তরার পাশে, এয়ারপোর্টের পাশেই। এয়ারপোর্ট থেকে আসতে দশ মিনিট লাগবে, এই উত্তরা থেকে আসতে দশ মিনিট সময় লাগবে। এই দশ মিনিটে আমাদের এই প্রজেক্টে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হলো উত্তরখান মাস্টারপাড়া, ঠিক ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের প্রজেক্টটা। উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে একটা প্লট পরে আমাদের এই প্রজেক্টটা। আমাদের এই প্রজেক্টের টোটাল সাড়ে আট কাঠা জমি। সাড়ে আট কাঠা জমির মধ্যে দশতলা জি প্লাস নাইন বিল্ডিং হবে এবং এবং প্রতিটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট হবে, চার নং ছত্রিশটা ফ্ল্যাট হবে টোটাল। আপনার এখানে একটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট, প্রতিটা ফ্ল্যাটে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে। সবচেয়ে বড় কথা হলো এখানে পনেরোশো স্কোয়ার ফিটের একটা কমন স্পেস সহ একটা ফ্ল্যাট হবে। হ্যাঁ, অনেক সুন্দর স্পেস। তো আমি যেটা বলছিলাম যে এখানে আমাদের সম্মানিত প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসে যারা থাকেন, আমাদের প্রত্যেকটা প্রজেক্টের প্রবাসী বাইরেই কিন্তু আমাদের কাছ থেকে শেয়ার ম্যাক্সিমাম কেনা কেনে। আর প্রবাসী ভাইদেরকে স্যালুট দিয়ে বলি যে আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক ত্যাগ স্বীকার করে তারা কিন্তু বিদেশে থেকে টাকা ইনকাম করে আমাদের কাছ থেকে এই শেয়ারগুলি কিনে। তাদের অনেক কষ্টের উপার্জিত টাকা দিয়ে আমাদের কাছ থেকে ফ্ল্যাটগুলি বা শেয়ারগুলি কিনে। তো আসলে মূলত টাকা যদি টাকার যদি কোনো সিকিউরিটি না থাকে, টাকার যদি আপনার গ্যারান্টি না থাকে, ওই জায়গায় বিনিয়োগটা করা মানে আপনার লাইফটা ধ্বংস। কারণ ইনকাম করতে গেছেন প্রবাসে ইনকাম করার জন্য, সেই ইনকামটা যদি আপনার সঠিক জায়গায় না হয় তাহলে তো জীবনটা তেজপাতা, জীবনটা শেষ। তো আজকে আমি নিয়ে আসছি আমাদের সেই একটা সুন্দর লোকেশনে একটা প্রজেক্ট। এখানে বিজনেস করার মতো একটা সুযোগ আছে। যেমন পনেরোশো স্কোয়ার ফিটের একটা শেয়ার মূল্য মাত্র বারো লক্ষ টাকা। আমাদের শেয়ার মূল্য মাত্র বারো লক্ষ টাকা। অনেকেই আমাদের অনেক প্রজেক্টের ভিডিও আমরা দেই, যেমন এই যে এই ব্যাংকটা দেখতেছেন, এই ব্যাংকের বিল্ডিংয়ের পিছনে কিন্তু আমাদের দশতলা একটা প্রজেক্ট আছে। আপনার এই এই চ্যানেলেই কিন্তু ভিডিও করেছিলাম। এই প্রজেক্টের ঠিক অপোজিটেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা। তো অনেকেই বলে যে সতেরো লাখ, আঠারো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ একটা শেয়ার মূল্য, একটু দাম কমানো যায় না? আসলে দাম কমানোর জায়গায় আজকে আমি নিয়ে আসছি আমাদের এই প্রজেক্টের একটা শেয়ার বারো লক্ষ টাকা মূল্য, মাত্র বারো লক্ষ টাকা। এই বারো লক্ষ টাকা দিয়ে আপনার এই শেয়ারটা আপনি যদি, আমরা এই প্রজেক্টের কাজটা শুরু করব আমরা ধরেন দুই মাস পর, এখন বারো লক্ষ টাকা দিয়ে যদি আপনি একটা শেয়ার কিনে রাখেন, দুই মাস পরে যখন কাজ শুরু হবে, কাজ শুরু করার এক মাস পরে যদি শেয়ারটা বিক্রি করতে যান, আপনার সেম এই যে আপনার যে প্রশ্ন যে ষোলো সতেরো লাখ টাকা, সেম আপনি এই বারো লক্ষ টাকার শেয়ার কাজ শুরু হওয়ার এক মাস পরে আপনি এটা ষোলো সতেরো থেকে আঠারো লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। আসলে এটাই তফাৎ যে আমরা এখন খালি জমি আপনারা কেউ নিতে চান না। যখন কাজ শুরু শুরু করি তখন বলে দাম বেশি, তাই না? তো এই ব্যবধানটা হলো এটাই। তা আমাদের সম্মানিত প্রবাসী ভাই যারা আছেন, আজকে আমি বলবো যে আমাদের যেহেতু প্রবাসী ভাইরাই আমাদের প্রত্যেকটা প্রজেক্টে বেশি, সেহেতু প্রবাসী ভাইদেরকে আমি সবসময় সম্মান করি, সম্মানের জায়গা রেখে কথা বলি। সবসময় আমরা প্রবাসী ভাইদেরকে ছাড় দিই, সবসময় প্রবাসী ভাইদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি। কারণ আজকে তারা দেশ ছেড়ে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ফ্যামিলি ছেড়ে আজকে বিদেশে গেছেন। এই বিদেশে যায় সারায়া দশ ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে রান্না করে পাক করে খেয়ে তারপরে এই কষ্ট করে টাকা উপার্জিত উপার্জন করেন। সেই উপার্জিত টাকা আজকে সঠিক একটা জায়গায় যদি বিনিয়োগ না করতে পারেন তাহলে জীবনটা কিন্তু বৃথা। সেহেতু আজকে আমাদের সেই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত একটা কোম্পানি ড্রিমল্যান্ড প্রপার্টিস। এই ড্রিমল্যান্ড প্রপার্টিজের কাছ থেকে আজ পর্যন্ত একটা শেয়ার একটা প্রবাসী ভাই বলেন বা দেশের কোনো কাস্টমার বলেন, একজন লোক আমাকে আমার এই ভিডিও ভিডিওটা দেখে কমেন্ট যদি করতে পারেন, আমি তা আমি যেই ব্যক্তি আমার এই ভিডিওতে কমেন্টস করবে যে না আমি কোনো প্রবাসী বাইকে হোক দেশের বাইকে হোক আমি একটা জমির শেয়ার বিক্রি করে আমি জমি বুঝাই দিই নাই, রেজিস্ট্রি দিই নাই, কাজ শুরু করি নাই বা কথা কাজ অমিল করছি, এরকম ধরনের কোনো যদি একটা কমেন্টস করতে পারেন, আমি আপনার কি ক্ষতিপূরণ দিতে হবে বা কি আপনার দিতে হবে সেটা আমি দিব, সমস্যা নাই। আজ পর্যন্ত আমাদের অনেকগুলি চ্যানেলে কিন্তু আমরা ভিডিও করি, ইনশাল্লাহ আল্লাহ রহমতের দোয়া আজ পর্যন্ত এখন পর্যন্ত কারো দশটা টাকা ক্ষতি করি নাই। কারণ আমি বুঝি যে প্রবাসী ভাইরা আজকে আমাদের কাছ থেকে এই কষ্টের টাকা দিয়ে শেয়ার কিনে আজকে তারা ক্ষতিগ্রস্ত হবে, আজকে তাদের যদি হাঁক লাগে আমার এই ব্যবসার লাইফ শেষ, সব একবারে পুরো ছাই ছাই হয়ে যাবে। তো আমরা কেন প্রবাসী ভাইদের টাকা বা যারই টাকা হোক কষ্টের টাকা কেন আমরা মেরে খাবো, মেরে মেরে খাবো? আমরা মেরে খাওয়ার লোক না, ইনশাল্লাহ খাই নাই। আমাদের এতগুলি প্রজেক্ট আজকে একতলা হচ্ছে, দোতলা হচ্ছে, পাঁচতলা হচ্ছে। এই যে এই প্রজেক্টের পাশেই কিন্তু আমরা গত শনিবার দিন গত শনিবার দিন আমরা কিন্তু এই প্রজেক্টের লটারি দিয়েছিলাম। তো আজকে ছত্রিশ জন শেয়ার হোল্ডার ওইখান থেকে শেয়ার কিনছে, ছত্রিশ জন শেয়ার হোল্ডার আজকে তারা কি ছত্রিশটা বাঘে ফ্ল্যাটটা পায় নাই? অবশ্যই তো পাইছে, সবাই পাইছে, সবাইকে লাইভ দেখাইছে, সবাইকে সবাই খুশি। তো আজকে এই এত সুন্দর প্রজেক্টটা তারা কষ্টের টাকা দিয়ে এই শুরুর থেকে মাটির থেকে তারা শেয়ার কিনে আজকে লটারিতে তারা এক একজন এক এক চয়েস মতো ফ্ল্যাট পেয়েছে। তো এটা আসলে গর্ব, এটা আমাদেরও গর্ব, যারা আমাদের কাছ থেকে কিনছে তাদেরও গর্ব। তো যাই হোক, কথা আসলে লম্বা না করি, আমাদের এই প্রজেক্টের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। উত্তরা এয়ারপোর্ট থেকে উত্তরা থেকে আসতে মাত্র দশ মিনিট।